আসসালামু আলাইকুম। আজকে আমি এক লিটার দুধ দিয়ে এক কেজি দোকানের মতো পারফেক্ট রসগোল্লা বানিয়ে দেখাবো। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যানে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। এখন আমি নেড়েচেড়ে জাল করে একটা বলক তুলে নেব। ভালোভাবে একটা বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এক মিনিট পর এখানে আমি ভিনেগার দিব। দুই টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। ছানা কেটে আসছে আর সবুজ পানি বের হয়ে গেছে। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। ঢেলে সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগার টক ভাব থাকবে না। এখন আমি ভালো করে চেপে চেপে পানি ফেলে দিব, দিয়ে ঝুলিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা ঝুলিয়ে রেখেছিলাম। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি ছানার দলা ভেঙে নেব। তারপরে বড় জায়গায় নিয়ে হাতের তালু দিয়ে প্রেস করে করে পাঁচ ছয় মিনিট মথে নেব। একদম ক্রিমের মতো হয়ে আসছে দেখুন। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি ময়দা দুই চামচ, আর এখানে নিয়েছি কাঁচা সুজি দুই চামচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, আর এখানে নিয়েছি গুঁড়া দুধ এক টেবিল চামচ। আমি এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিলাম। এলাচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি তেল এক চামচ, ভালো করে মিক্স করে নিব। তারপরে এক চিমটি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না, এক চিমটি দিতে হবে। তারপরে সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। দুই তিন মিনিট আবারও মাখিয়ে নেব। তারপর আমি ঢেকে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। চুলে একটা পাত্রে নিয়ে নিচ্ছি চিনি দুই কাপ, আর পানি দিয়ে দিচ্ছি চার কাপ। এখন আমি জাল করে বলক তুলে নেব। বলক হতে থাকুক, এদিকে মিষ্টিগুলো বানিয়ে নেব। তারপরে আমি লেচি কেটে নেব। জয়টা মিষ্টি বানাবো সমান করে লেচি কেটে নেব, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে গোল করে গোল্লার শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব।
বানানো হয়ে গেছে। এখন আমি সাথে সাথে চিনি শিরা ভালোভাবে বলক উঠে গেছে, বলকের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হাই হিটে জাল করব পঁচিশ মিনিট। সবগুলো মিষ্টি দিয়ে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দিব, দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি এক কাপ। এভাবে আমি তিনবার ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব পাঁচ মিনিট পর পর। আবারও ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, মিষ্টিগুলো হয়ে গেছে। আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি পাঁচ মিনিট পর পর, আর পঁচিশ মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, ঢেকে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে ফিরে আসলাম, মিষ্টিগুলো রস খেয়ে রসে একদম টইটুম্বর হয়ে গেছে দেখুন। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল দোকানের মতো পারফেক্ট রসগোল্লা। এভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, অনেক সহজ। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। আমি কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আর মজার হয়েছে। এরকম মিষ্টি যদি বাড়িতে বানানো যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন নাই। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।